জিলহজ মাসের শুরু তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত এই দশ রাত খুবই মূল্যবান, খুবই দামি, খুবই সম্মানী, ফজিলতের রাত। খোদ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে উল্লেখ করছেন। কত দামি হলে, সম্মানী হলে আল্লাহ পাক কোরআনের মধ্যে উল্লেখ করতে পারেন জিলহজ মাসের প্রথম দশ রাতের কথা। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ, লায়ালিন আশ থেকে মুফাসসিরিন কেরাম লিখছেন জিলহজ মাসের প্রথম দশ রাত। এই দশ রাতের কথা কোরআনে কেন আসলো, কি ফজিলত, হাদিসের মধ্যে বিস্তারিত আসছে। দিনগুলো খুব দামি, রাত্রগুলো খুব দামি। দিনে কি আমল হবে, রাত্রে কি আমল হবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বয়ান করছেন, তিরমিজি শরীফের riwayat। দিনের বেলায় যদি সম্ভব হয় ঈদের আগের দিন পর্যন্ত দিনের বেলায় নফল রোজা রাখা, এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত। কি ফজিলত হবে? এক একটা রোজার সওয়াব, এক বছর রোজা রাখলে যে সওয়াব, আল্লাহ পাক সেই সওয়াব দান করবেন। ইয়া আদিলু সিয়ামু কুল্লি ইয়ামিন মিনহা বিসিয়ামি সানাতি ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। এই হাদিসে বলা হয়েছে একটা নফল রোজা এক বছর রোজা রাখার সওয়াব দেওয়া হয়। যেহেতু আলহামদুলিল্লাহ বয়স কম আছে, সবাই সুস্থ আছে, এত ফজিলত এক একটা রোজা, এক বছর রোজার সমতুল্য সওয়াব। নিজেরা রাখার চেষ্টা করবেন, নিজের আব্বা আম্মাকে বলবেন। যারা অসুস্থ, মাজুর, বয়স্ক, তাদের জন্য জরুরি না নফল রোজা। কেউ কেউ জিজ্ঞেস করে যে নফল রোজার সময় যদি আমরা কজা রোজাগুলো আদায় করি তাহলে কজা রোজা হবে, নফল রোজার সব দোনোটা পাবো কিনা? মনে হয় না। কজাটা তো আপনার জরুরি, এটা আপনাকে থাকতেই হবে, কম্পালসারি, ফরজ। ওটা থাকলে ওটা আদায় হবে, নফলটা সব পাবে। নফলটা হবে এক্সট্রা, যেটা অতিরিক্ত হবে সেটা। জরুরিটা নফল না, উচ্ছিকটা নফল। এই উচ্ছিকের মধ্যে ফজিলত। হ্যাঁ, বাকি ওই দিনগুলো যেহেতু মূল্যবান, সম্মানী, ফজিলত, কজাগুলা থেকে যান, কজা তো আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। দিনের বেলায় রোজা এক নম্বর আমল। দুই নম্বর আমল ওই হাদিসে বলা হয়েছে রাত্রেবেলায় ইবাদত বন্দেগী। কি ফজিলত? প্রত্যেক রাতের ইবাদত, শবে কদর রাত্রে ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ পাক সেই সওয়াব দান করবেন। ওই হাদিসের মধ্যে আছে তিরমিজি শরীফের riwayat, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। প্রত্যেক রাত্র এত দামি, প্রথম তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত রোজার কথা বলছি নয়টা, কারণ ঈদের দিন রোজা রাখা যায় না, এটা হারাম। দুই ঈদের দুই দিন, কোরবানিদের পরে তিন দিন, মোট পাঁচ দিন রোজা রাখা কি হারাম, রাখলে সওয়াব হবে না, গুনাহ হবে। রোজা হবে নয়টা, আর রাত্র হচ্ছে কয়টা? দশটা। আবার ঈদের আগের দিন যে রাত্রটা, এটা এই দশ রাতেরও অন্তর্ভুক্ত, এই হিসাবে শবে কদর রাত্রের সওয়াব। আবার ঈদের রাত্র এই হিসাবে ভিন্ন সওয়াব আছে। ঈদের রাত্রের ফজিলত কিন্তু ভিন্ন। এক হাদিসের মধ্যে আছে, মান কামা লাইলাতুল ঈদাইন মুহতাসিবান লিল্লাহ লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব। যে ব্যক্তি ঈদের রাত্রে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ পাক কিয়ামতের দিন ভয়াবহ পরিস্থিতির মধ্যে আল্লাহ পাক তাকে হেফাজত করবে, তার আত্মাকে হেফাজত করবে। তাহলে ওই দিক দিয়ে ফজিলত ঈদের রাত্র হিসাবে, আবার দশ রাতের এক রাত হিসাবেও শবে কদর রাত্রের ফজিলত। তাহলে ঈদের রাত্রের গুরুত্ব খুব বেশি দেখা যায়। প্রত্যেকটি রাত্রে আমরা চেষ্টা করব, আউয়াবিন পড়লাম মাগরিবের পরে, সূরা সেজদা তেলাওয়াত করলাম, সূরা মুলুক তেলাওয়াত করলাম, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলাম, এগুলোর ফজিলত আছে। যে ব্যক্তি রাত্রে এগুলা তেলাওয়াত করবে, লাম ইউকতাব মিনাল গাফিলিন, সে গাফিলদের অন্তর্ভুক্ত হবে না, সারা রাত্রে ইবাদতকারী হিসাবে গণ্য হবে। সূরা বাকারার শেষ আমানার রাসূল থেকে শেষ পর্যন্ত এই আয়াতগুলো পড়লাম। কমপক্ষে এই সূরাগুলা, এই জায়গাগুলো পড়ার চেষ্টা করব। এর যদি সময় থাকে আরও লম্বা কিছু তেলাওয়াত করলাম। ওই রাত্রটা তো তেলাওয়াত, নামাজ, কান্নাকাটি এগুলোর মধ্যে কাটানোর চেষ্টা করা। আওয়াবিন পড়লাম, তেলাওয়াত করলাম, ভোর রাতে তাহাজ্জুদ পড়লাম, আর এমনি সালাতুল হাজাত, সালাতুল তাসবির নামাজ পড়লাম, ইস্তেগফার নিয়ে সালাতুল তওবা পড়লাম, যতটুকু শরীরে কাটে। তবে এশার নামাজ জমাতে পড়ার চেষ্টা করব। ওই দশ রাত্র যেন একদিনও এশার নামাজ জমাত না ছুটে আমাদের পুরুষদের, এবং ফজর নামাজ জমাতে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই দুই নামাজ জমাতের সাথে পড়লে সারা রাত্রে ইবাদতের সওয়াব পাওয়া যায়। ভোর রাত্রে উঠি তাহাজ্জুদের নামাজ, তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। তাহাজ্জুদের সময়টা বড় মোবারক সময়, গুরুত্বপূর্ণ সময়। সমস্ত আল্লাহওয়ালারা তখন কান্নাকাটি করে। আমি হতভাগা যদি ওই সময় একটা হাত উঠাই, আল্লাহওয়ালাদের উসিলা আমার গুনাহগুলো ইনশাআল্লাহ মাফ হয়ে যাবে। অভ্যস্ত হওয়া দরকার। বারো রাকাত না পারলে আট রাকাত পড়ি, চার রাকাত পড়ি, না পারলে কমপক্ষে দুই রাকাত হলে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাত্রে ইবাদত বন্দেগী করা, কোরআন করিমের তেলাওয়াত করা, কিছুক্ষণ কান্নাকাটি করা, বাস। শরীর অসুস্থ হলে কিছুক্ষণ ঘুমানো ঠিক আছে, ঘুমটা ইবাদত, সুন্নত তরিকায় ঘুমাইলাম, ভোর রাতে তাড়াতাড়ি উঠে গেলাম।
বাকি ওই রাত্রগুলো যেন কোনো গুনাহ না হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, দিনে তো রোজা রাখলাম, রাত্রে ইবাদত বন্দেগী করলাম, কিছুক্ষণ মোবাইল চালাইলাম, <laughs> কবতে কি নাদারি বদমকুন। দুধ যদি এক বালতি হয়, সোনা যদি সামান্য হয়, সামান্য চনা এক বালতি দুধকে নষ্ট করে ফেলে। আমাদের ইবাদতগুলাকে ধ্বংস করে গুনাহের কারণে। এখানে মুরব্বীরা বলছেন, ইবাদত বন্দেগী যদি বেশি করতে নাও পারো, কমপক্ষে গুনাহ থেকে বাঁচি থাকো। অন্য সময় গুনাহ করা আর এই সমস্ত ফজিলতের রাত্রে মোবারক গুনাহ করা মারাত্মক হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তেলাওয়াত করবো, ঘুমাবো, বাস। আল্লাহ তুমি আমাকে সবাইকে তৌফিক দান করো। গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা উচিত। এই ফজিলতের দিনগুলা, ফজিলতের রাত্রের জন্য কোনো গুনাহ না হয়। মোবাইলের গুনাহ আর চোখের গুনাহ, বেফরদিগের গুনাহ, এই দুইটার জন্য খুব নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া দরকার। দিনে রোজা, রাত্রে ইবাদত বন্দেগী, বিশেষ করে ভোর রাতে তাহাজ্জুদ পড়া, কান্নাকাটি করা, আর এশার নামাজ জামাতে পড়ার চেষ্টা করা, ফজর নামাজ জামাতে পড়ার চেষ্টা করা। রোজা যদি নয়টা থাকতে না পারি, কমপক্ষে ঈদের আগের দিনের রোজা, যেটা ইয়মে আরাফা বলা হয়, নয় তারিখের রোজা, আমাদের হিসাবে নয় তারিখ, মক্কা শরীফ ওই নয় তারিখের দিন হাজি সাহেবান যারা, জয়ুফুর রহমান, আল্লাহর মেহমান যারা, বাইতুল্লাহর মুসাফির যারা, তারা তো সেদিন আরাফার ময়দানে থাকে। সারা পৃথিবীর মানুষ কান্নাকাটি যদি একসাথে করে, যে চোখের পানি ঝরবে আরাফার ময়দানে ওই দিন এর চেয়ে চোখের পানি বেশি ঝরা লাগে, এত কান্না। হায় রে আল্লাহ, মুবারক দিন। তো ওদের উসিলায় এই দিনটা বড় ফজিলতের দিন, খুব গুরুত্বপূর্ণ দিন। হাদিসের মধ্যে আসছে, ভিন্ন একটা হাদিসের মধ্যে, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা। যে ব্যক্তি আরাফার দিন একটা নফল রোজা রাখবে, ওই রোজার উসিলায় আল্লাহ পাক তার এক বছর সামনের গুনাহ, এক বছর পিছের গুনাহ মাফ করে দিবেন। সামনের গুনাহ মাফ করবেন, অর্থাৎ তাকে হেফাজত করবেন। এত ফজিলতের রোজা। তো যদি নয় দিন পুরা থাকতে না পারি, কমপক্ষে আরাফার দিনে রোজা থাকার চেষ্টা করি।